ভারত সফরে তিনি মোদিজির সাথে যখন আলাপ হয় তখন তিনিও বলেছেন যে আমি চায়না যাচ্ছি সেটি মোদিজির সাথে আলোচনা হয়েছে আসল কথাটা মুখ দিয়ে বের করে দিয়েছেন প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের কথা বলেছেন এবং ভারতের বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবে এটা নিয়ে ভারতের কোনো আপত্তি নেই আর কিছু বলার দরকার আছে বাংলাদেশ কি স্বাধীন সার্বভৌম দেশ এই দেশের প্রধানমন্ত্রী পৃথিবীর কোনো দেশে যাবে অন্য কোনো দেশের অনুমতি লাগবে শেখ হাসিনার অনুমতি নিতে হয় এবং তিনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে চীন যাওয়ার অনুমতি নিয়ে এসেছেন এই হচ্ছে তিপ্পান্ন বছরে মুক্তিযুদ্ধের বাংলাদেশের অবস্থা আর উনি চীন যাচ্ছেন আরো বিশ বিলিয়ন ডলার ঋণ আনা প্রস্তাব নিয়ে এই যে একজন পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ করেছেন যিনি প্রায় প্রতিদিন উনি যে আছেন এইটা আমাদের জানান দেন নানান কিছু বলে বেশিরভাগই হাসি তামাশার কথা কিন্তু গতকাল না পরশু আসল কথাটা মুখ দিয়ে বের করে দিয়েছেন বললেন তিনি প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের কথা বলেছেন এবং ভারতের বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবে এটা নিয়ে ভারতের কোনো আপত্তি নেই আর কিছু বলার দরকার আছে বাংলাদেশ কি স্বাধীন সার্বভৌম দেশ এই দেশের প্রধানমন্ত্রী পৃথিবীর কোনো দেশে যাবে অন্য কোনো দেশের অনুমতি লাগবে কিন্তু শেখ হাসিনার লাগে শেখ হাসিনার অনুমতি নিতে হয় এবং তিনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে চিন্তা অনুমতি নিয়ে এসেছেন এই হচ্ছে 53 বছরে মুক্তি যুদ্ধের বাংলাদেশের অবস্থা এইজন্য আমরা বলি একটা দেশে যদি ভোট না থাকে নির্বাচন না থাকে সেই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যদি জনমত অক্ষবন্ত রাখতে না পারে তাহলে সেই দেশের সার্বভৌমত্ব থাকে না বিদেশি প্রভুর দয়ায় যারা ক্ষমতা আছে তারা এইভাবে অনুমতি নিয়ে নিয়ে সব কাজ করবে উনি নাকি উন্নয়নে ভাসিয়ে দিচ্ছেন এখন ব্যাংকে রিজার্ভ কত বাংলাদেশ ব্যাংকে রিজার্ভ এমন তলানিতে যে ঠেকছে আমদানি করতে পারবে না একশো বিলিয়ন ডলার বাংলাদেশের জনগণের খারে বৈদেশিক ঋণ চাপিয়েছে আর উনি যাচ্ছেন আরো বিশ বিলিয়ন ডলার ঋণ আনার প্রস্তাব নিয়ে আবার বসে উনি প্রথম দশকাতে এই বিশ বিলিয়ন ডলার চাইতে যাচ্ছেন ইতিমধ্যে যা ঋণ তার পাঁচ ভাগের এক ভাগ ঋণ এক সফরে তিনি চান অর্থনৈতিক কোন জায়গায় নিয়ে এসেছেন বুঝেছেন আমাদের দেশের নাগরিক প্রজন্ম থেকে প্রজন্ম তাদের ঘরে এই বৈদেশিক ঋণ চাপিয়ে দিতে চান আর এই ঋণ এনে কি করেন